থেকে এগারো তারিখের মধ্যে দক্ষিণবঙ্গে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বারো তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ইন্টেনসিটি একটু কমবে তুলনামূলকভাবে তবে দমকা হওয়া সহ বজ্রবিদ্যুৎ বৃষ্টিপাতের সম্ভাবনা বারো তারিখেও কন্টিনিউ করছে তেরো তারিখে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে চোদ্দ তারিখ থেকে কমবে মেনলি চোদ্দ তারিখ হয়তো লোকালাইজড দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আদার ওই চোদ্দ তারিখ থেকে বৃষ্টিপাত কমবে দক্ষিণ কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে নয় থেকে তেরো পর্যন্ত সরি দশ থেকে তেরো পর্যন্ত দশ এগারো তারিখে ইন্টেনসিটি কিছুটা বেশি থাকার সম্ভাবনা দমকা হাওয়া বজ্রবিদ্যুৎ কিছুটা সম্ভাবনা রয়েছে তাপমাত্রা খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না আগামী বৃষ্টিপাত বা আকাশ থাকবে থাকবে যেটা রয়েছে স্বাভাবিকের কাছাকাছি বা বেশিরভাগ জায়গাতেই স্বাভাবিকের থেকে কম রয়েছে তো মেঘলা আকাশটা কেটে গেলে বা বৃষ্টিপাত যখন কমে যাবে তখন আবার তাপমাত্রা কিছুটা বাড়বে স্বাভাবিকের কাছাকাছি বা স্বাভাবিকের থেকে আবার কিছুটা একটু বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলির জন্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চার পাঁচ দিন তীব্রতা তুলনামূলকভাবে কম দক্ষিণ দক্ষিণবঙ্গ থেকে দমকা হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা বজ্রবিদ্যুতের সম্ভব ইন্টেনসিটি বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকছে অ্যাক্টিভিটি বজ্রবিদ্যুত সম্ভাবনা বেশি দক্ষিণ দক্ষিণবঙ্গ থাকছে দশ এগারো তারিখের মধ্যে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হয়তো রাত্রির দিকে থাকার সম্ভাবনা কলকাতা থেকে

মতো সেরকম পরিস্থিতি নেই বর্তমানে যেহেতু তাপমাত্রা অনেকটাই কমে গেছে স্বাভাবিকের থেকে কম চলছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মোটামুটি তিরিশ থেকে বত্রিশের কাছাকাছি রয়েছে সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেকটাই কম স্বাভাবিক যেখানে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি কাছাকাছি তো বৃষ্টিপাত কমে গেলে তখন আবার স্বাভাবিকের কাছাকাছি পৌঁছাবে বা স্বাভাবিকের থেকে কোথাও কথা হচ্ছে সামান্য একটু বাড়বে তাপ প্রবাহের মতো পরিস্থিতি এখনই আগামী এক সপ্তাহের মধ্যে ইমিডিয়েট কিছু না যেটা বলা হয়েছিল যে ইন্টেন্স থান্ডাস্টম অ্যাক্টিভিটি সম্ভাবনার কথা বলা হয়েছিল বজ্রবিদ্যুতের সম্ভাবনা ছিল লোকালাইজড দু এক জায়গায় রিপোর্ট হয়েছে গতকাল দক্ষিণ চব্বিশ পরগনা ও উত্তর চব্বিশ পরগনা দু এক জায়গায় লোকালাইজড হালকা ধরনের শিলাবৃষ্টি হয়েছে তো শিলাবৃষ্টি খুব বেশি সেরকম সম্ভাবনা কমই শিলাবৃষ্টির সম্ভাবনা কম তবে দমকা হওয়া বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে